নমস্কার, আমার বাংলা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। সারা বাংলার প্রতিটি জেলার খবর নিয়ে এখন রয়েছে বিশেষ বিশেষ কিছু খবর, সঙ্গে রয়েছি আমি লাবণী।
আসন্ন ২১শে জুলাই উপলক্ষে ডায়মন্ড হারবার টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং ডায়মন্ড হারবার বিধানসভার দলীয় পর্যবেক্ষক শামীম আহমেদের ব্যবস্থাপনায় এক উৎসাহপূর্ণ পথ মিছিলের পাশাপাশি ডায়মন্ড হারবার এম বাজারের সামনে এক পথসভার আয়োজন করা হয়। এদিন এই সভা থেকে ২১শে জুলাইয়ের তাৎপর্য ও গুরুত্ব ফুটে ওঠে বক্তাদের মুখ থেকে। এদিনে সভায় উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার বিধানসভার পর্যবেক্ষক শামীম আহমেদ, ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার, ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের যুব সভাপতি মিজানুর রহমান, ডায়মন্ড হারবার টাউন তৃণমূল যুব সভাপতি পুষ্পেন্দু মণ্ডল, ডায়মন্ড হারবার ২ নম্বর ব্লকের যুব সভাপতি Abhishek Banarjee সহ ডায়মন্ড হারবার পৌরসভার ১৬টি ওয়ার্ডের কাউন্সিলরগণ।
সমাজকে সুন্দর থেকে সুন্দরতম রাখতে প্রতিটা কর্মীদের সচেতন থাকতে হবে। শুধু ২১শে জুলাই গেলে হবে না, BJP ঝান্ডাকে সামনে রেখে কংগ্রেস CPIM যে খেলায় মেতেছে, ভবিষ্যৎ আমাদের গর্ব, আমাদের দলের ভবিষ্যৎ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় একের পর এক যারা একের পর এক শহীদ হয়েছেন তাদের পরিবার।
১৯৯৩ সালের ২১শে জুলাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন যুব কংগ্রেসের সভাপতি ছিলেন। সেই সময় তিনি no identity card no vote এই দাবি ছাড়াও আরও ১২টা দাবি নিয়ে সেদিন তিনি মহাকরণ অভিযান করেছিলেন। সেই মহাকরণ অভিযানে আমাদের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, ওনার নেতৃত্বে যিনি পুলিশ মন্ত্রী ছিলেন, তাদের নির্দেশে ১৩ জন যুব কংগ্রেস কর্মী সেদিন নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন। সেই যে শহীদ দিবস ২১শে জুলাই, Mamta Banarjee সেদিন বলেছিলেন, যদি আমার সঙ্গে একজনও কেউ না থাকে, প্রত্যেক বছর আমি এই শহীদদের স্মরণে সভা করব এবং দরকার পড়ে আমি একা তাদেরকে সংবর্ধনা দেবো, তাদেরকে স্মরণ করব। সেই উদ্দেশ্যে ২১শে জুলাই শহীদ দিবসে হয়তো এখন দেখবেন যে অনেকে, অনেক সিনিয়র বা বয়স্ক মানুষ যারা আর কি হয়তো ডাইরেক্টলি সক্রিয়ভাবে রাজনীতি করেন না, তৃণমূল কংগ্রেস করেন না, কিন্তু এই শহীদ দিবসের দিন তারা ধর্মতলা প্রাঙ্গণে চলে যায় সেই আবেগে যে আমাদের একজন সহকর্মী আজকের মৃত্যুর মুখে পতিত হয়েছিলেন।
লয়ার প্র্যাকটিস করি। Mamta Banarjee ডাক দিয়েছিলেন no vote, no identity card, no vote, মানে কোনো রকম ছবি ছাড়া ভোট নয়, পরিচয়পত্র ছাড়া ভোট নয়। আরও একটা দাবি ছিল, ইংরাজি তুলে দিয়েছে, বেকারদের।
ডায়মন্ড হারবার থেকে নাজির শেখের রিপোর্ট, আমার বাংলা।